বলে ঠামি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচে জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলত কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বেড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের

আমি বলি মমতা বেশি বলে অথচ সেই তাও ঐতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেনে এসেছি আলো আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ব থেকে জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামকোমেরা অথচ বারবার

নবালোকে নব দিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি এই একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গ ভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরা মানুষ রক্তমাংসের মানুষ নারী পুরুষের বিপরীত বড় বরং পরিপূরক